আফগানিস্তান একটি দেশ যা শতাব্দীর পর শতাব্দী ধরে সংঘর্ষ, যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার সাক্ষী। এই ভূখণ্ডে জন্ম নিয়েছেন এমন এক ব্যক্তি যিনি আজ দেশটির সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, হিবাতুল্লাহ আখুন্দজাদা, তালেবান প্রধান থেকে আফগানিস্তানের বর্তমান রাষ্ট্রপতি। আজ আমরা জানব তার জীবনের গল্প, যা শুধু একজন ব্যক্তির নয়, একটি দেশের ইতিহাসেরও প্রতিচ্ছবি। উনিশশো একষট্টি সালে কান্দাহার প্রদেশে পশ্চিম অঞ্চলে অবস্থিত ছোট্ট একটি গ্রামে জন্মগ্রহণ করেন হিবাতুল্লাহ আখুন্দজাদা। তার পিতা ছিলেন একজন ধর্মীয় নেতা এবং মাদ্রাসার শিক্ষক। ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষার পরিবেশ বেড়ে ওঠা হিবাতুল্লাহ তার পিতার পদাঙ্ক অনুসরণ করে ইসলামী শিক্ষায় মনোনিবেশ করেন। তরুণ বয়সে তিনি স্থানীয় মাদ্রাসায় পড়াশোনা করেন, যেখানে তিনি কুরআন, হাদিস এবং ইসলামী আইন সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। তার মেধা ও ধর্মীয় জ্ঞান তাকে দ্রুত প্রসিদ্ধি এনে দেয়। উনিশশো আশি এর দশকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আফগান মুজাহিদদের যুদ্ধের সময় হিবাতুল্লাহ আখুন্দজাদা নিজেকে এই সংগ্রামে জড়িত করেন। তবে তিনি অস্ত্র ধরার পরিবর্তে ধর্মীয় শিক্ষা ও নৈতিক সমর্থন দিয়ে মুজাহিদদের সাহায্য করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে যখন মোল্লা ওমর তালেবান আন্দোলন শুরু করেন, তখন হিবাতুল্লাহ আখুন্দজাদা এই আন্দোলনে যোগ দেন। তার ধর্মীয় জ্ঞান ও নেতৃত্বের গুণাবলী তাকে দ্রুত তালেবানের নেতৃত্বের কাছাকাছি নিয়ে আসে। তালেবান শাসন আমলে হিবাতুল্লাহ আখুন্দজাদা বিচার বিভাগের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি হেলমান্দ প্রদেশের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান। পরে তালেবানের সামরিক আদালতের প্রধান হন। দুই হাজার এক সালে আমেরিকার নেতৃত্বাধীন আক্রমণের পর তালেবান সরকারের পতনের পর হিবাতুল্লাহ আখুন্দজাদা অন্যান্য তালেবান নেতাদের সাথে আত্মগোপনে চলে যান। এ সময় তিনি তালেবানদের জন্য ধর্মীয় ফতোয়া জারি করা অব্যাহত রাখেন। দুই হাজার পনেরো সালে মোল্লা ওমরের পর মোল্লা আক্তার মনসুর তালেবানের নতুন নেতা হন। হিবাতুল্লাহ আখুন্দজাদা তখন তালেবানের ডেপুটি লিডার নিযুক্ত হয়। দুই হাজার ষোলো সালের মে মাসে মোল্লা মনসুর একটি ড্রোন হামলায় নিহত হন। এরপর হিবাতুল্লাহ আখুন্দজাদাকে তালেবানের নতুন সর্বোচ্চ নেতা হিসেবে ঘোষণা করা হয়। তার নেতৃত্বে তালেবান দুই হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দোহা চুক্তি স্বাক্ষর করে, যা আফগানিস্তান থেকে বিদেশি সেনা প্রত্যাহারের পথ প্রশস্ত করে। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে হিবাতুল্লাহ আখুন্দজাদার নেতৃত্বে তালেবান আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে নেয়। এর ফলে দেশটি তালেবানের পুনরায় ক্ষমতায় আসা নিশ্চিত হয়। বর্তমানে হিবাতুল্লাহ আখুন্দজাদা আফগানিস্তানের সর্বোচ্চ নেতা হিসেবে পরিচিত। তিনি দেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, যদিও আন্তর্জাতিক স্বীকৃতি এখনও অর্জিত হয়নি। হিবাতুল্লাহ আখুন্দজাদার নেতৃত্বে আফগানিস্তান এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। তার শাসনকাল নানা প্রত্যাশা ও উদ্বেগের জন্ম দিয়েছে। একদিকে দেশের নিরাপত্তা পরিস্থিতি উন্নত হয়েছে, অন্যদিকে মানবাধিকার ও নারী অধিকার নিয়ে উদ্বেগ রয়েছে। হিবাতুল্লাহ আখুন্দজাদার জীবন যেন আফগানিস্তানের সমসাময়িক ইতিহাসের এক প্রতিচ্ছবি। একজন গ্রাম্য ধর্মীয় শিক্ষক থেকে একটি দেশের সর্বোচ্চ নেতা হওয়ার এই যাত্রা আফগানিস্তানের জটিল রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিরই এক জীবন্ত উদাহরণ। হিবাতুল্লাহ আখুন্দজাদার নেতৃত্বে আফগানিস্তান কোন পথ দিয়ে এগিয়ে যাবে তা সময়ই বলবে। তবে একটি বিষয় স্পষ্ট, তার জীবন ও কর্মকাণ্ড আফগানিস্তানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত থাকবে। আখুন্দজাদার নেতৃত্বে তালেবান সরকার কঠোর ইসলামী আইন প্রয়োগের মাধ্যমে দেশ পরিচালনা করছে। তার শাসনামলে আফগানিস্তানে শরিয়া আইনের কঠোর প্রয়োগ দেখা যাচ্ছে। নারী অধিকার নিয়ে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েছে তার সরকার। মাধ্যমিক বিদ্যালয়ে মেয়েদের শিক্ষা নিষিদ্ধ করা, কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ সীমিত করা এবং পর্দা প্রথার কঠোর প্রয়োগ, এসব সিদ্ধান্ত বিশ্বব্যাপী প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অর্থনৈতিক ক্ষেত্রে হিবাতুল্লাহ আখুন্দজাদার সরকার বড় চ্যালেঞ্জের মুখোমুখি। আন্তর্জাতিক সম্প্রদায়ের অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে দেশটি অর্থনৈতিক মারাত্মক সংকটে পড়েছে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি উন্নত হলেও ইসলামিক স্টেট খোরাসান প্রদেশে এর মতো চরমপন্থী গোষ্ঠীর হুমকি এখনও বিদ্যমান। হিবাতুল্লাহ আখুন্দজাদা সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলায় কঠোর পদক্ষেপ নিচ্ছেন। আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করা হিবাতুল্লাহ আখুন্দজাদার সরকারের একটি বড় চ্যালেঞ্জ। তবে চীন, রাশিয়া, ইরান সহ বেশ কয়েকটি দেশের সাথে তাদের অলরেডি কূটনৈতিক সম্পর্ক এক বিশাল সফলতা। হিবাতুল্লাহ আখুন্দজাদা একজন রহস্যময় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তিনি খুব কমই জনসম্মুখে আসেন, এমনকি তার নিজস্ব সরকারের অনেক সদস্যও তাকে সরাসরি দেখেননি বলে জানা যায়। বহুজাতিক গোষ্ঠী দেশ আফগানিস্তান হিবাতুল্লাহ আখুন্দজাদার নেতৃত্বে তালেবান সরকার সকল জনগোষ্ঠীর মধ্যেই সমন্বয়ের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে পাশতুন আধিপত্য নিয়ে অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে অসন্তোষ রয়েছে। শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন এনেছে হিবাতুল্লাহ আখুন্দজাদার সরকার। পাঠ্যক্রমে ধর্মীয় শিক্ষার উপরে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যা নিয়ে বিতর্ক রয়েছে। দেশের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে খনিজ সম্পদের ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের প্রচেষ্টা করছে হিবাতুল্লাহ আখুন্দজাদা। চীনসহ বিভিন্ন দেশের সাথে এই বিষয়ে আলোচনা চলছে। হিবাতুল্লাহ আখুন্দজাদার নেতৃত্বে আফগানিস্তান একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। তার সিদ্ধান্তগুলো শুধু আফগানিস্তানের ভবিষ্যতই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করে। একজন গ্রাম্য শিক্ষক থেকে একজন দেশের সর্বোচ্চ নেতা হওয়ার এই অসাধারণ যাত্রা হিবাতুল্লাহ আখুন্দজাদাকে আফগানিস্তানের ইতিহাসে একজন বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠা করেছে। হিবাতুল্লাহ আখুন্দজাদার জীবন ও কর্মকাণ্ড আফগানিস্তানের সমসাময়িক ইতিহাসের এক জটিল অধ্যায়। তার নেতৃত্বে আফগানিস্তান কোন পথে এগিয়ে যাবে তা ভবিষ্যতই বলবে। তবে একটি বিষয় নিঃসন্দেহে বলা যায়, হিবাতুল্লাহ আখুন্দজাদার নাম আফগানিস্তানের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এই ছিল হিবাতুল্লাহ আখুন্দজাদার জীবনের গল্প। একজন মানুষের জীবন যা একটি দেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে জীবনী আলাপের পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রিপশন করে আমাদের এই প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করুন।